নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো the young giant গল্পটি বাংলায়। বাংলায় এর নাম তরুণ দৈত্য। বাংলায় এই গল্পগুলিকে অনুবাদিত করেছেন কামাক্ষীপ্রসাদ চট্টোপাধ্যায়। আসুন তবে শুরু করি আজকের গল্প the young giant বাংলায় অথবা তরুণ দৈত্য। এক চাষির একটি ছেলে ছিল। ছেলেটি তার বুড়ো আঙুলের মতন। কয়েক বছর কেটে গেল, কিন্তু মাথায় সে এক চুলও বাড়ল না। একদিন সেই চাষি খেতে কাজে বেরোবে এমন সময় তার খুদে ছেলে বলল, বাবা আমিও তোমার সঙ্গে যাব। তার বাবা বলল, আমার সঙ্গে যাবি কি করে? তোকে নিয়ে তো ঝামেলার শেষ থাকবে না, তাছাড়া তুই সেখানে হারিয়েও যেতে পারিস। কিন্তু খুদে ছেলে বায়না ধরে কাঁদতে শুরু করে দিল। তাই চাষি তাকে পকেটে ভরে নিয়ে চলল। খেতে কাজের জায়গায় পৌঁছে চাষি তাকে নামিয়ে দিল এবং সবে যেখানে হাল চালিয়ে খাত কাটা হয়েছিল সেখানে কাজ করা শুরু করেছে। সেখানে তারা যখন রয়েছে এমন সময় পাহাড় থেকে লম্বা লম্বা পা ফেলে বিরাট এক দৈত্য নেমে এলো। চাষি চেঁচিয়ে উঠল, ওই জুজুটাকে দেখেছিস? ও তোকে ধরে নিয়ে যেতে আসছে। খুদে ছেলেকে ভয় দেখিয়ে কথার বাধ্য করার জন্যই কথাটা চাষি বলেছিল। দৈত্য কিন্তু এই কথাগুলো শুনতে পেয়ে দু পা ফেলে সেই খাতের কাছে এসে কোনো কথা না বলে খুদে ছেলেটাকে নিয়ে চলে গেল। ভয়ে চাষি হয়ে গেল এক্কেবারে বোবা। তার মুখ দিয়ে আর রা সরল না। সে ভাবল চিরকালের মতন ছেলেকে সে হারালো, কখনো আর তার দেখা পাবে না সে। দৈত্য তাকে বাড়ি নিয়ে গিয়ে খাওয়াতে লাগলো দৈত্যের খাওয়ার। তাই দেখতে দেখতে সে হয়ে উঠতে লাগলো দৈত্যের মতোই বড়। দু বছর কাটার পর তার শক্তি পরীক্ষা করার জন্য দৈত্য তাকে বনে নিয়ে গিয়ে বলল, গাছের একটা ডাল ভাঙো দেখি। চাষির ছেলের গায়ে তখন খুব জোর। চোখের নিমেষে শিকড় শুদ্ধ ছোট্ট একটা গাছ সে উপড়ে ফেলল। দৈত্য কিন্তু মনে মনে বলল, ছেলেটার এখনো শিখতে অনেক বাকি। তাই তাকে আবার বাড়ি নিয়ে গিয়ে আরো দু বছর ধরে খাওয়ালো দাওয়ালো। ততদিনে চাষির ছেলের শক্তি এমন বেড়ে গেছিল যে অনায়াসেই সে উপড়ে ফেলতে পারত বড় বড় গাছ।
তাতেও কিন্তু দৈত্য সন্তুষ্ট হলো না। আরও দু বছর ধরে তাকে সে খাওয়ালো দাওয়ালো। তারপর তাকে বনের মধ্যে নিয়ে গিয়ে বলল, নিজের জন্য একটা বড় সড়ো ছড়ি জোগাড় করো দেখিনি। তাই শুনে চাষির ছেলে অনায়াসে বনের মধ্যে সবচেয়ে বড় ওক গাছটা উপড়ে নিল। তাই দেখে দৈত্য বলল, এতেই হবে, তোমার শিক্ষা এবার সম্পূর্ণ হয়েছে। এই না বলে দৈত্য যেখান থেকে তাকে নিয়ে গিয়েছিল সেইখানেই পৌঁছে দিল। তার বাবা তখন চাষি জমি চষতে ব্যস্ত ছিল। ছেলে তার কাছে গিয়ে বলল, বাবা এই দেখো, তোমার ছেলে এখন প্রমাণ মানুষের মতন বড় হয়ে উঠেছে। তাকে দেখে আঁতকে উঠে চাষি বলল, তুমি আমার ছেলে নও, তোমাকে আমার বলার কিচ্ছু নেই, তুমি সরে পড়ো। সে বলল, আমিই তোমার ছেলে বাবা, তোমার বদলে আমায় কাজ করতে দাও, তোমার চেয়ে ভালো করে জমি আমি হাল দেব। চাষি বলল, না না, তুমি আমার ছেলে নও, লাঙল চষতে তুমি জানো না, যাও যাও সরে পড়ো। কিন্তু প্রকাণ্ড চেহারার মানুষটাকে দেখে ভয় পেয়ে লাঙল ফেলে খানিক দূরে সরে যেতে বাধ্য হলো চাষি। তরুণ দৈত্য তখন এক হাতে লাঙল ধরে এমন জোরে জমিতে চষতে লাগলো যে লাঙলের ফলাটা খুব গভীরভাবে গেঁথে গেল মাটির মধ্যে। চাষি চেঁচিয়ে উঠল, অত জোরে লাঙলের ফলা গেঁথো না, এতে কাজ ভালো হয় না। চাষির ছেলে তখন লাঙল থেকে ঘোড়াগুলোকে খুলে দিয়ে নিজের কাঁধে জোয়াল নিয়ে বাবাকে বলল, বাড়ি গিয়ে মাকে বলো আমার জন্য খুব বেশি করে রাতের খাবার রাঁধতে, ইতিমধ্যে জমিটা আমি চষেই ফেলবো। চাষি বাড়ি ফিরে বউকে খবরটা দিল, আর চাষির ছেলে একলাই জমি চষে তারপর দুটো মই টানলো জমিতে। জমিতে মৌ দেয়া শেষ হলে বনে গিয়ে দুটো ওক গাছ সে উপড়ালো। তারপর একটা গাছ দুটো মই আর অন্যটায় ঘোড়া দুটোকে ঝুলিয়ে গাছ দুটো বেঁধে কাঁধে ফেলে এমনভাবে সে বাড়ি ফিরল যেন ঘাসের আঁটি বয়ে এনেছে। উঠোনে সে পৌঁছতেই তার মা তাকে চিনতেই পারল না। আঁতকে সে চেঁচিয়ে উঠল, এই ভয়ঙ্কর দৈত্যটা কে রে বাবা? চাষি বলল, ও তোমার ছেলে। তার বউ বলল, হতেই পারে না, আমার ছেলে তো বেঁচেই নেই, এত বড় ছেলে কখনো আমাদের ছিলই না, আমাদের ছেলে ছিল ছোট্টটি। তারপর আবার তাকে সে বলল, এখান থেকে সরে পড়ো, তোমাকে আমাদের দরকার নেই।
তরুণ দৈত্য সে কথার কোনো জবাবই দিল না। ঘোড়া দুটোকে আস্তাবলে রেখে খাবার দাবার দিয়ে আবার ঘরে এসে একটা বেঞ্চিতে বসে বলল, মা, আমার খুব খিদে পেয়েছে, রাতের খাবার তৈরি? মা বলল, হ্যাঁ। তারপর মাংসে ভরা প্রকাণ্ড একটা ডিশ তার সামনে রাখলো। সেটা তার আর তার স্বামীর এক সপ্তাহের খাবার ছিল। তাদের ছেলে ডিশ দুটো শেষ করে প্রশ্ন করলো, আর নেই মা? তার মা বলল, না, এটা খেয়ে তো সবে আমার খিদে চড়িয়েছে গো, আমার আরো খাবার দরকার মা। তাকে না বলতে চাষির বউয়ের সাহসী হলো না। তাই বিরাট একটা কড়াইতে শুয়োরের মাংস বোঝাই করে সে উনুনে চাপালো। রান্না শেষ হলে ছেলেকে সে আবার খেতে দিল। তাদের ছেলে বলল, এইবার ঠিক হয়েছে। গপ গপ করে সবটা সে শেষ করলো, তবুও তার খিদে মিটল না। খাওয়া শেষ করে বাবাকে সে বলল, বুঝতে পারছি এখানে যথেষ্ট পরিমাণে খাবার পাবো না, আমাকে একটা লোহার শক্ত ডান্ডা দাও, যেটাকে হাঁটুতে রেখে ভাঙা না যায়, সেটা নিয়ে ভাগ্যের সন্ধানে আমি বেরিয়ে পড়ব। তার কথা শুনে চাষি এবার হাঁপ ছেড়ে বাঁচল। মালগাড়িতে ঘোড়া দুটো জুড়ে সে বেরিয়ে পড়ল। তারপর এমন মোটা আর ভারী একটা লোহার ডান্ডা নিয়ে বাড়ি ফিরল, যেটা টেনে আনতে ঘোড়া দুটো রীতিমতো হিমশিম খেয়ে গেছিল। তাদের ছেলে কিন্তু সেটা নিজের হাঁটুর উপর রেখে এমনভাবে মড় করে ভেঙে ফেলল যেন সেটা প্যাকাটি। চাষি তখন চারটে ঘোড়া জুড়ে এমন ভারী লোহার একটা ডান্ডা নিয়ে এলো যে ঘোড়াগুলো প্রায় হাঁটতেই পারছিল না। কিন্তু আগেকার মতোই অনায়াসে সেটা ভেঙে ফেললো ছেলে। বলল, এটাও বাজে, আরো শক্ত দেখে নিয়ে এসো। শেষটায় চাষি আটটা ঘোড়া জুড়ে এমন ভারী একটা ডান্ডা নিয়ে এলো যেটা টানতে ঘোড়াগুলোর মুখের ফেনা বেরিয়ে গেছিল। তাদের ছেলে সেটা তুলে নিয়ে একপাশে মট করে ছোট্ট একটা টুকরো ভেঙে বলল, বুঝলাম, যেরকম চাই সেরকম ডান্ডা জোগাড় করতে পারবে না, এখান থেকে চললাম। কামারশালায় কাজের খোঁজে সে বেরিয়ে পড়ল। যেতে যেতে সে পৌঁছলো এক গ্রামে। সেখানে থাকতো ভারী কৃপণ এক কামার। কাউকে কখনো কিছুই সে দিত না, সবকিছু নিজেই আত্মসাৎ করতে চাইতো। চাষির ছেলে কামারশালায় তার কাছে গিয়ে চাকরি চাইল। তার বলিষ্ঠ চেহারা দেখে খুব খুশি হয়ে কামার ভাবল, একে দিয়ে হাতুড়ি পিটিয়ে অনেক টাকা কামানো যাবে। জিজ্ঞাসা করলো, কত বেতন চাও? সে বলল, কিচ্ছু না, শুধু পনেরো দিন অন্তর অন্যদের যখন বেতন দেবে আমাদের দুটো ঘুষি তোমায় খেতে হবে।
কৃপণ লোকটা খুশি হয়ে বলল, যাক, অনেক পয়সা বেঁচে গেল। পরদিন তার প্রথম হাতুড়ির ঘা দেওয়ার কথা। গনগনে লাল লোহার ডান্ডা তার প্রভু নিয়ে এলে এমন জোরে সে হাতুড়ি চালালো যে ডান্ডাটা গেল চুরমার হয়ে, আর লোহার টুকরো পড়ল চারদিকে ছিটকে। আর কামারের নেহাত্তি এমনভাবে মাটিতে সিটিয়ে গেল যেটা টেনে টুনে কিছুতেই আর বার করা গেল না। ভীষণ রেগে কামার বলল, তোমাকে দিয়ে আমার কাজ হলবে না, ভারী জোরে তুমি হাতুড়ি চালাও, হাতুড়ির এই একটা বাড়ির জন্য কত তোমায় দিতে হবে বলো? তোমাকে সামান্য একটু ছুতে দাও, আর কিচ্ছু চাই না। এই না বলে তাকে এমন একটা লাথি সে কষালো যে ঘর বোঝাই চারটে মালগাড়ির উপর গিয়ে ছিটকে পড়ল সেই কৃপণ কামার। তারপর কামারশালা থেকে লোহার সবচেয়ে মোটা ডান্ডাটা নিয়ে ছড়ির মতন ঘোরাতে ঘোরাতে বেরিয়ে পড়ল চাষির ছেলে। খানিক এগোতেই একটা গোলা বাড়িতে সে পৌঁছলো। জোতদারকে সে প্রশ্ন করলো, তোমার কোনো লোকের দরকার? জোতদার বলল, হ্যাঁ, আমার একজন লোক দরকার। দেখে মনে হচ্ছে তুমি বেশ তাগড়া লোক, আর কাজকর্মও জানো। কত বেতন চাও? চাষির ছেলে বলল, বেতন চাই না, শুধু চাই তোমাকে তিনটে করে ঘুষি মারার অনুমতি। তার কথায় জোতদার খুব খুশি হয়ে রাজি হয়ে গেল, কারণ এই লোকটা ছিল ভীষণ কৃপণ। পরদিন ভোরে বন থেকে কাঠ আনার কথা ছিল। গোলাবাড়ির অন্য চাকররা ঘুম থেকে উঠে করছিল যাবার তোড়জোড়। চাষির ছেলে কিন্তু তখনও ছিল বিছানায় শুয়ে। চাকরদের একজন তাকে বলল, উঠে পড়ো, যাওয়ার সময় হয়ে গেছে, আমরা বনে যাচ্ছি, আমাদের সঙ্গে তোমায় যেতে হবে। সে খেকিয়ে বলল, তোমরা আগে যাও, তোমাদের আগেই দেখো, বন থেকে কাঠ নিয়ে আমি ফিরব। জোতদারের কাছে গিয়ে তারা বলল, নতুন লোকটা এখনো শুয়ে আছে, বলছে আমাদের সঙ্গে যাবে না, আমাদের আগেই নাকি ও কাঠ নিয়ে ফিরে পড়বে। জোতদার বলল, আবার তাকে ডেকে বলো ঘোড়াগুলো জুততে। চাষির ছেলে আবার বলল, তোমরা আগে যাও, তোমাদের আগেই দেখবে আমি বন থেকে কাঠ নিয়ে ফিরব। আরো দু ঘন্টা সে বিছানায় শুয়ে রইল। তারপর উঠে দু বস্তা মটর সেদ্ধ করে ধীরে সুস্থে খেয়ে বনে যাওয়ার জন্য জুড়তে লাগলো ঘোড়াগুলো। বনে যাওয়ার পথে একটা সুড়ঙ্গ ছিল। সেই সুড়ঙ্গের ভেতর দিয়ে গাড়ি নিয়ে গিয়ে অন্যদিকে সে থামলো। তারপর গাছ গাছড়া দিয়ে সুড়ঙ্গের মুখ এমনভাবে সে বন্ধ করে দিল যাতে তার ভেতর দিয়ে কেউ যেতে না পারে। সে যখন বনে ঢুকেছে, অন্যরা তখন তাদের গাড়ির কাঠ বোঝাই করে ফিরছিল। সে বলল, যাও যাও, কিন্তু দেখো তোমাদের আগেই আমি ফিরবো। তারপর আর না এগিয়ে প্রকাণ্ড দুটো গাছ উপড়ে তার মালগাড়িতে রেখে সে ধরল গোলাবাড়ির পথ।
যেই সুড়ঙ্গের কাছে পৌঁছলো সে দেখে সব মালগাড়ি সেখানে থেমে রয়েছে। তাই দেখে সে বলল, আজ সকালে আমার মতন বাড়িতে থাকলে আরো খানিক ঘুমাতে পারতে, আর সন্ধেয় বাড়ি ফিরতে আমার সঙ্গে। এই না বলে সুড়ঙ্গের মুখের গাছগাছড়া সরিয়ে আগেই সে পৌঁছলো গোলা বাড়িতে। তারপর জোতদারকে গাছ দুটো দেখিয়ে বলল, খুব ভালো কাঠ আনিনি, দেখুন তো। জোতদারের বউকে গিয়ে বলল, চাকরটা কিন্তু খুব কাজের, সবাই কাজ শেষে গেলেও ফিরেছে সবাই এর আগে। গোলাবাড়িতে এক বছর কাজ করার পর সব চাকররা বেতন পেল। জোতদারকে তখন চাষির ছেলে জানালো এইবার তাকে করার মতন সেই তিনটে ঘুষি মারার সময় এসেছে। তাই না শুনে দারুণ ঘাবড়ে গিয়ে কাকুতি মিনতি করে সে বলল, আমাকে রেহাই দাও, আমি বরং তোমার চাকর হয়ে থাকবো, তুমি হও এখানকার জোতদার। চাষির ছেলে বলল, না, আমি চাকর চাকরি হয়ে থাকবো, কিন্তু যে শর্ত হয়েছে সেটা পালন করতেই হবে। জোতদার বলল, যা চাইবে তাই দেবো, আমাকে রেহাই দাও। চাষির ছেলে বলল, না। কি করবে ভেবে না পেয়ে জোতদার পনেরো দিন সময় চাইল। চাষির ছেলে এবার কোনো আপত্তি করল না। জোতদার তখন তার অন্য চাকরদের ডেকে পরামর্শ চাইল। তারা এবার দেখলো এরকম একটা লোক সেখানে থাকলে সবাইকারই জীবন বিপন্ন, কারণ মাছির মতন যে কোনো মানুষকে সে টিপে মারতে পারে। তাই সবাই একমত হয়ে স্থির করলো কুয়ো পরিষ্কার করার ছুতোয় তাকে কুয়োয় নামাতে। আর সে নামলে পর উপর থেকে বড় বড় পাথর তার মাথায় ফেলে তাকে মেরে ফেলতে। তাদের পরামর্শ শুনে জোতদার খুব খুশি হলো। আর চাষির ছেলেকে কুয়োয় নামার পর সবাই মিলে তার মাথায় ফেলতে লাগলো বড় বড় পাথর। কুয়োর নিচ থেকে চাষির ছেলে তখন হেঁকে বলল, কুয়োর মুখ থেকে মুরগিগুলোকে তাড়াও, বড্ড যে বালি ফেলছে। কাজ শেষ করে চাষির ছেলে সেই শর্ত মতন জোতদারকে আবার মারতে চাইলো তিনটে ঘুষি। জোতদার আবার চাইলো পনেরো দিন সময়। লোকে তাকে বলল চাষির ছেলেকে গম ভাঙানোর জন্য রাতে জাদুময় জাঁতা কোলে পাঠাতে। জোতদার সঙ্গে সঙ্গে চাষির ছেলেকে বলল আট বস্তা গম রাতের মধ্যে জাঁতা কল থেকে ভাঙিয়ে আনতে। চাষির ছেলে দু বস্তা গম ভরল আর ডান দিকে পকেটে, দু বস্তা বাঁ দিকের পকেটে ভরল, আর বাকি চার বস্তা গম মস্ত একটা ঝোলায় ভরে সেটা পিঠে ফেলে বেরিয়ে পড়ল।
জাঁতা কলে পৌঁছেই জাঁতাওয়ালা তাকে জানালো গম ভাঙানোর সময় রাতে নয় দিনে। আরও বলল, রাতে যারা গম ভাঙাতে গেছে পরদিন সকালে তাদের দেখা গেছে মরে পড়ে থাকতে। চাষির ছেলে বলল, আমি মরব না, তুমি নাক ডেকিয়ে ঘুমাও গে। এই না বলে জাঁতাকলে গিয়ে পরম নিশ্চিন্ত মনে সে শুরু করলো গম ভাঙতে। রাত এগারোটা নাগাদ জাঁতাওয়ালা আপিস ঘরে গিয়ে একটা বেঞ্চিতে বসলো। সঙ্গে সঙ্গেই আপনা থেকে দরজা খুলে গেল আর আপনা থেকেই সরসরিয়ে চলে এলো একটা টেবিল। তারপর আপনা থেকেই সেটা ভরে উঠল নানা রকম সুখাদ্যে। টেবিলের চারদিকে নানান টুলও চলে এলো, কিন্তু কাউকেই দেখা গেল না। খানিক পরে চাষির ছেলে দেখে কতকগুলো আঙুল চুড়ি কাটা দিয়ে প্লেটগুলোয় খাবার ভরছে। তার খুব খিদে পেয়েছিল, তাই টেবিলের সামনে একটা টুলে বসে পেট ভরে সেও খেয়ে নিল। নিজের খাবার শেষ হলে অন্য খালি প্লেটগুলোর দিকে তাকিয়ে সে বুঝল অদৃশ্য অতিথিদেরও খাওয়া শেষ হয়েছে। তারপর কারা যেন ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দিল। আর তারপর অন্ধকারে সে টের পেল কে যেন আচ্ছা করে তার কান মলে দিচ্ছে। চেঁচিয়ে সে বলে উঠল, এরকম আর করলে আমিও উচিত জবাব দেব। কিন্তু আবার কে যেন তার কান মলে দিল, আর সেও কিন্তু তার কান মলে দিল। সারা রাত এইভাবে কান মোলামুলি চলল। থামল সেটা ভোরবেলায়। জাঁতাওয়ালা এসে তখন তাকে বেঁচে থাকতে দেখে দারুণ অবাক হলো। চাষির ছেলে বলল, সারা রাত ভারী মজায় কেটেছে, কারা আমার যেন কান মলছিল, আমিও কষে তাদের কান মলে দিয়েছি। জাঁতাওয়ালা এবার খুব খুশি হলো, কারণ সে দেখলো তার জাঁতা কল জাদুমুক্ত হয়ে গেছে। কৃতজ্ঞতা ভরে সে চাষির ছেলেকে কিছু টাকা কড়ি দিতে চাইল। চাষির ছেলে বলল, টাকা কড়ির দরকার নেই, আমার যথেষ্ট আছে। এই না বলে থলিগুলো পিঠে নিয়ে গোলাবাড়িতে ফিরে জোদ্দারকে সে বলল, কাজ হাসিল করেছে, এইবার শর্ত মতন তিনটে ঘুষি তাকে সে মারতে চায়। তার কথা শুনে দারুণ ঘাবড়ে গেল জোদ্দার। সে স্থির করতে পারল না, ঘরময় এবার পাড়াচাড়ি করতে লাগলো। বিন বিন করে ঘেমে উঠতে লাগলো তার কপাল। বাতাসের জন্য সে খুলল একটা জানলা। আর কিছু সন্দেহ করার আগেই চাষির ছেলের এক ঘুষিতে জানলা গলে বেরিয়ে আকাশের উপর উড়তে উঠতে জোদ্দার অদৃশ্য হয়ে গেল।
চাষির ছেলে তখন জোতদারের বউকে বলল, এবার তোমার পালা, দ্বিতীয় ঘুষিটা তোমার প্রাপ্য। জোতদারের বা বউ কেঁদে বলল, না না, মেয়েদের গায়ে হাত তুলতে নেই। ভয়ে ঘেমে সে নেয়ে উঠল। তাই সেও খুলল আর একটা জানলা, আর সঙ্গে সঙ্গে চাষির ছেলের দ্বিতীয় ঘুষিতে জানলা গলে বেরিয়ে শূন্যে তার স্বামীর চেয়েও অনেক উপরে উঠে গেল, কারণ জোতদারের চেয়ে সে ছিল অনেক হালকা। জোতদার তাকে ডেকে বলল, আমার কাছে এসো। তার বউ বলল, তুমি এসো আমার কাছে, তোমার কাছে আমি যেতে পারছি না। ক্রমশ আরো উঁচুতে তারা উড়ে চলল, কিন্তু কাছাকাছি আসতে পারল না। হয়তো এখনো তারা আরো উপরে উড়ে চলেছে। চাষির ছেলে তার লোহার ডান্ডাটা নিয়ে আবার যাত্রা শুরু করলো।
শেষ হলো আজকের গল্প তরুণ দৈত্য, the young giant গল্পটি। খুব তাড়াতাড়ি আসছি পরের গল্পগুলি নিয়ে। আজ তবে চলি, টাটা।